নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। তমালদা, Green Paradise Nursery তমালদা, কি করছেন এটা? মাটি মাটি ঝাড়ছেন নাকি?
না, আরে না না, মাটি নয়, এটা করে দিয়েছিলাম আমি, আপনাদের দেখিয়েছিলাম মনে হয় গত বছরের মাটি বলেছিলাম যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে মাটি করেছিলাম, সেটা বস্তাবন্দি হয়ে আছে। তা সেটা তো বেশ ম্যাক্সিমাম ডালিয়ার মাটি, ডালিয়া কেন অন্যান্য গাছের মাটি, তা ওই বস্তা থেকে বের করেছি, শুকনো হয়ে গেছে, কিন্তু একটুখানি ভেঙে বড় ডালাগুলোকে ভেঙে নিয়েছিলাম। দেখুন এই মাটি কিন্তু একদম চেলে যে ঝুরঝুরে করতে হবে তার কোনো মানে নেই। এই চেলে এরকম এই যে দানাগুলো থাকছে এগুলো অসুবিধা নেই, এতে কিন্তু জল পাস ভালো, মানে এরকম একটা ছোট ছোট দানা থাকবে, এই যে দেখাচ্ছি, এরকম বড় না আর কি, আমি দেখাচ্ছি পরিমাণটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। ছোট ছোট দানা থাকবে, তাতে অসুবিধা হবে না। আর সেটাই। এইবারে আপনাদের একটা কথা বলি, ডালিয়া গাছে একটু খাওয়ার বেশি লাগে। ডালিয়া নিয়ে কথা বলি যখন, ডালিয়া নিয়ে বলছি, ডালিয়াতে একটু খাওয়ার বেশি লাগে। সে তো সেই মাটির সঙ্গে খাওয়ার জুতো একটা মানে একটা ভাটি ভিডিও তোমার এখানে করে দিয়েছিলাম, মানে করে দিয়েছিলাম একটা, দেখে নেবেন একটুখানি ওটা ডালিয়া মাটিটা কিভাবে তৈরি করা হয়। এবং সেই মাটিটাই আপনাদের ভিডিও করতে গেলে আর ওটা বলা হয় না, মাটিটার জন্য আলাদা করে বলতে হয়, কেন বলতো অনেকটা বড় হয়ে যায়। সেই জন্য বলছি যদি অসুবিধা হয় কমেন্টস করে জানাবেন, দরকার হলে একটা ভিডিও মাটির ভিডিও করে দেওয়া যাবে, ঠিক আছে। ডালিয়া মাটির ভিডিও এখন সময় আছে। ডালিয়া হচ্ছে 70 থেকে 90 দিনের মধ্যে ফুল পাওয়া যায়, এসে যায় ফুল। আর আমরা যে ডালিয়াগুলো বসাই ম্যাক্সিমামটাই ডব ভ্যারাইটি, মানে ছোট গাছে বড় ফুল, এই ধরনের গাছগুলোই আমরা ব্যবহার করি। এগুলোর নামও আছে, আপনাদের এখন নাম বলতে প্রচুর নাম এসে যাবে, সেটা করা দরকার নেই, তবু কালেকশন যখন করবেন তা সেটা করবে। আর এই ছোট ছোট গাছের বড় ফুলের একটা বৈশিষ্ট্য হচ্ছে ফুলটা উপর দিকে তাকিয়ে থাকে, নিচের দিকে মাথা নামে না, এবং গাছের থেকে ফুল বড় হয়, এবং সেই খাওয়াটা করতে হয়। এবং এর পরে পরিচর্যা সেটাও বলে দেবো। এখন আপনাদের ছোট্ট একটা জিনিস দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন ডালিয়া বসাতে গেলে কি কি করতে হবে। মাটির মধ্যে একটা খাবার দিতে হবে, তাতে বলছি এক বস্তা মাটিতে 500 গ্রাম হচ্ছে মানে হাড়ের গুঁড়ো, 300 গ্রাম খোল, 200 গ্রাম হচ্ছে বাদাম খোল বা সর্ষে খোল হচ্ছে 300 গ্রাম, শিং কুচি 400 গ্রাম, সিঙ্গের সুপার ফসফেট 200 গ্রাম, এটা দিয়ে নেবেন। দিয়ে মাটিটাকে অন্তত 20-25 দিন মিনিমাম জল খাইয়ে পচিয়ে নেবেন এবং দুবার তিনবার শুকিয়ে নেবেন। এটা অতি অবশ্যই কমে লেদার মিল দেবেন, 300 গ্রাম মতো লেদার মিল দেবেন, এটা কিন্তু দেবেন। এবং হাড়ের গুঁড়োটা চেলে দেবেন, সরু দেবেন, কিন্তু মোটা দেবেন না। তবুও আপনাদের বলি যে খাওয়ার কথাটা বললাম, এটা কিন্তু অনেক আগে থেকে করা উচিত, কেন ডালিয়া বসানোর থেকে 70 থেকে 90 দিনের মধ্যে ফুল আসে, ফুল হয়ে যায়, ম্যাক্সিমাম 100 দিন তাও হবে কি সন্দেহ আছে। তাহলে আপনাদের কিন্তু দরকার নেই, যাদের মাটি তৈরি করা আছে তারাই দেবেন, নাহলে গোবর সার মাটি, আর যাদের স্টিম বোন ডাস্ট আছে তারা দিয়ে এইটা দিয়ে করুন, মাটিটা করে দিয়ে করুন। আর যখনই আমি বলছি, যখন এরকম ছোট চারা বসাবেন ডালিয়ার, এই যে ছোট চারা, তখন কিন্তু এই মাটির মধ্যে গোবর সার আর অথবা ভার্মি কম্পোস্ট আর সয়েল, মানে গার্ডেনিং সয়েল, এইটা দিয়ে বসাবেন, যাতে এত বেশি খাওয়ার না থাকলে হঠাৎ করে পচে যেতে পারে, গাছটা নাও নিতে পারে। শেকড় তো নরম, এই দেখুন শেকড়গুলো কেন বেরিয়ে এসছে নিচ দিয়ে, দেখুন দেখাচ্ছি আমাদের।
কাছ থেকে দেখুন বন্ধুরা, ডালিয়ার চারার প্রতিস্থাপন ফার্স্ট পটিং হচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ বাসবটি, হ্যাঁ হ্যাঁ, এটা 3 ইঞ্চি, এই হাতে কাছে ছিল 4 ইঞ্চিতেই বসাই, এই এটা 4 ইঞ্চিতে করা হয়েছে।
এটা আমাদের তমালদা 4 ইঞ্চিতে ফিট করছে। এটা 4 ইঞ্চি না 3 ইঞ্চি? 3 ইঞ্চিতে ফিট হচ্ছে।
আমি এটাকে দেখাচ্ছি, এটা কি,
দেখুন এটা 4 ইঞ্চি ফার্স্ট পটিং হয়ে গেছে অলরেডি।
এটা এটা হয়ে গেছে। হ্যাঁ,
এবার আমাদের থামপটের চারা কিন্তু প্রতিস্থাপন হচ্ছে।
এবারে 3 ইঞ্চি আমি হাতে কাছে যেটা ছিল এরকম রুট থাকবে, রুটটাকে দেখে নেবে, রুটটা যেন ভালো হয়,
দেখুন
ঠিক আছে।
পারফেক্ট।
তাহলে এই চারাটাকে এটা বসিয়ে নিন।
আপনার এত ক্রমাগত ফোন আসে, ভিডিওর সময় এয়ারপ্লেন মোডটা অন করে রাখবেন, নয়তো কনসেন্ট্রেশন ব্রেক হয় সবার।
এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এইবার দেখুন এই বসিয়ে দিলাম, এটাকে বসিয়ে দিয়ে কিন্তু আপনারা রোদে খাওয়াবেন, শিশির রোদ দুটি খাওয়াবেন, জল বৃষ্টি জলটা খাওয়াবেন না।
হ্যাঁ, হুম
ডালিয়াকে লাইট দেবেন না যেন, আবার ডালিয়াকে কিন্তু লাইট খাওয়াবেন না। কারণ আজকে লাইটে কাজ করছি, এই লাইট জ্বলছে, কারণ এটা সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এটাকে লাইট খাওয়াবেন না, লাইট খাওয়ালে কিন্তু গাছ লম্বা হয়ে যাবে।
হুম
এটা মনে রাখবেন, ডালিয়াকে সয় টাইট করতে গেলে একে দিনে আলো খাওয়াবেন এবং পাতাটাকে সেটা হবে এবং সেইগুলো করতে হবে। এইবারে যেটা বলি, এটা কিন্তু কি করবেন, এই গাছটা কিন্তু খাবার দেবেন না। এটা হচ্ছে 12-61-0 NPK 12-61-0, সপ্তাহে একদিন করে খাবেন, আর 15 দিন অন্তর একবার করে হিউমিক অ্যাসিড খাবেন, দুবার হিউমিক অ্যাসিড 20 থেকে 22 দিন বা 25 দিন, 20 থেকে 22 দিন হয়ে গেলেই আপনারা এটাকে ট্রান্সফার করবেন।
হুম।
এইবার ডালিয়া ক্ষেত্রে বা অন্য গাছের ক্ষেত্রে, সিজনের গাছের ক্ষেত্রে কিন্তু আমি যে পদ্ধতি করি, দেখুন বিভিন্ন লোক বিভিন্ন পদ্ধতিতে করে, কিন্তু আমি কিন্তু আমার পদ্ধতিতে করি। দেখুন এটাকে সঙ্গে গুলিয়ে ফেলবেন না, অমুক লোক অমুক বলেছে, অমুক লোক অমুক করেছে, এটা একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং প্রত্যেকে প্রত্যেক দিক দিয়ে সাকসেস কিন্তু তারা গাছ করে দেখাচ্ছে, বিভিন্ন লোক বিভিন্ন রকম করে গাছ করেছে এবং গাছ করে দেখিয়েও দিয়েছে।
না না, 10 জন 10 রকমের পদ্ধতিতে করে, এটা সবাই জানে। এটা ফার্স্ট পটিং হয়েছে দেখুন।
হ্যাঁ, এবার আমরা কি করব, আমি এরকম এটাকে এই যে মাটিটা কাটছে, এই মাটি আমার তৈরি করা মাটি বলেই বলছি।
হুম, দেখুন এটা ফাইনাল পটিংটার মাটিটা তমালদা।
ফাটি পটি করে গেলাম, ফাইনাল পটি কিন্তু পটটা ফাইনাল হলো, কিন্তু এই মাটি টাটি কিন্তু ফাইনাল হলো না।
হুম হুম,
আমি এটা ফার্স্ট পটিং দেখালাম, সেকেন্ড পটিং দেখালাম, সে করে এসছে, পুরো এখন আসেনি।
দেখুন মানে এটাকে আপনি অ্যাডভান্স করছেন, তাই তো?
হ্যাঁ, অ্যাডভান্স করছি। আমি কি করব, এরকম নিচু এই গাছটা তখন দেখতে পাচ্ছেন,
হুম হুম, একদম নিচু করে বসাতে হবে, এটাই নিয়ম।
হ্যাঁ গাছটাকে আমি নিচু বসিয়ে দেবো।
দেখুন বন্ধুরা একটু খেয়াল রাখুন, আপনারা ভালো করে বুঝতে পারবেন। এই দেখুন, এটা ফাইনাল পটিংটা যখন করবেন এরকম নিচু করে করবেন, ব্যাস।
আর মাটি দেবো না আমি এখন।
এবার গাছ আস্তে আস্তে যখন উঠবে তখন আস্তে আস্তে মাটি তুলতে হবে।
এইবার আমরা বলি কথা কথা চাপান, চাপান বলতে কথা এই মাটিটাই চাপান, এই তৈরি করা মাটি, খাওয়া দাওয়া মাটি চাপান।
হুম হুম
এর সঙ্গে কি করবেন, আমরা যদি হাড়ে গরু পচতে সময় লাগে, শিংকুচি পচতে অল্প করে দেবেন, ডাস্টটা করে দেবেন, একদম ধুলোটা বের করে নেবেন, লেদার মিলে ধরে পাবেন, শিংকুচি চেলে এক ধুলোটা নেবেন, তার সঙ্গে সর্ষে খোল মেশাবেন, চেলে নেবেন, সর্ষে খোলটা দানা তার সঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে নেবেন, এটা খুব তাড়াতাড়ি পচে যাবে।
হুম হুম
এটা 8 দিন 10 দিনের মধ্যে বা 12-14 দিনের মধ্যে মোটামুটি হয়ে যাবে।
বাহ।
এইবার ওই মাটিটাই এরকম করে, এইবার এটা কিন্তু আমি 3 থেকে 4 বারে লেয়ার তুলবো, এই অবধি মাটিটা আসবে, দেখাচ্ছে এই অবধি মাটিটা আসবে।
হুম
এটা কিন্তু বারবার করে এরকম করে বারবার করে মাটি দেবো 15 দিন অন্তর।
মানে গাঁদার একদম গাঁদার ক্ষেত্রেও সেম ব্যাপার।
হ্যাঁ, আমি ওটাও দেখাবো।
হুম
এই যে উঠবো আমি, এরকম গাছও উঠবে, আমার মাটিটাও উঠবে, ঠিক আছে।
ঠিক।
এইবার এইখানে গিয়ে ফাইনাল শেষ হয়ে যাবে। এই খাওয়াটা দিচ্ছি, তার সঙ্গে আমি কি কি দেবো, তার সঙ্গে আমি বারবার মাঝে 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 পটাশ ব্যবহার করবো গাছের গ্রোথটাকে স্টপ রাখার জন্য, মানে বেটে রাখার জন্য, ফুল আনার জন্য নয়, ফুল আনার জন্য নয়।
হুম একদমই ঠিক। হুম
আপনারা এটা ব্যবহার 10-26 ব্যবহার করতে পারেন, 10-26 গাছ করে। ডালিয়া গাছ কিন্তু রাহুর গাছ, খোলের জল ব্যবহার করতে পারেন, খোলের জল দিতে পারেন। তার সঙ্গে কিন্তু বারবার করে বলে রাখি আপনাদের, যেটা আপনারা করেন না, সবচেয়ে আমাকে ফোন করেন যারা, তারা বুঝতে পারি, তারা কেউ ফাঙ্গিসাইড ব্যবহার করেন না, আর তেল, বিষ তেল ব্যবহার করেন না, কীটনাশকটা। এটা যখন পোকা লাগে তখন আমাকে ফোন করেন, দাদা কি করব।
হুম
এই ডালিয়া কিন্তু লেদা পোকা, মানে বড় পোকা, মানে পাতা খেয়ে নেবে, এই পোকার কিন্তু উপদ্রব হয়, মাকড়ের উপদ্রব হয়, মাইটের উপদ্রব হয়। পাতার নিচে থাকবে গুটি গুটি সবুজ রঙের পাতা, সবুজ রঙের পোকা দেখবেন, হাতে দেখা যাবে না, আঙুল দিয়ে টানলে বুঝতে পারবেন।
হুম
তাহলে আপনাকে কিন্তু এই বিষ তেলগুলো কন্টিনিউ সপ্তাহে একদিন করে ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে যেতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে যেতে হবে, এবং 15 দিন অন্তর একবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন, আপনার গাছ আপনার কাছে থাকবে।
হুম
এইবার ডালিয়া গাছ কিন্তু বারবার করে 7 দিন অন্তর টপগুলো রোদের দিকে ঘুরিয়ে দিতে হবে, এদিকে রোদ আছে, 7 দিন পর আবার এটা ঘুরিয়ে দেবেন, এর ভেলে যাবে। খেয়াল করবেন গাছকে সোজা রাখতে গেলে
ডালিয়া গাছে এই আপনার 4 ইঞ্চিতে কি কাঠি দেওয়া দরকার?
না না না, এই গাছগুলো কাঠি লাগবে না তো।
দরকার নেই।
এই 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 আমাদের যে ডালিয়াগুলো বাসায়, এতে লাঠি লাগে না, শর্ট হাইট তো, এতে লাঠি লাগে না।
শর্ট হাইটে। আগের বছর আমি দেখেছিলাম নুরুদ্দিন দা গাছ করেছিল, একটা তো গাছেও কাঠি ছিল না, কিন্তু গাছ গাছ টান টান দাঁড়িয়ে আছে, গাছ টান টান দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কাঠি লাগে আমাদের এরকম মোটা হবে তো, এই গাছটার হাইট হবে এই অবধি, আর এরকম মোটা হবে, এরকম মোটা হবে, এর থেকে বলছে মোটা হবে, এরকম মোটা হবে, এই লাঠিটা এরকম মোটা হবে, আর এই গাছটা হাইট হবে, এই ফুল হবে এইখানে।
সেই। হুম ঠিক, একদম বুঝেছি।
এই কিছু গাছ আছে 3 ফুট এই অবধি হবে ম্যাক্সিমাম, এই লাঠি লাগে না, যেটা এই অবধি হবে তখন লাঠি লাগবে, কিন্তু এই গাছ হেলে পড়বে না।
হুম
গাছ হেলে।
তমালদা, আপনার কাছে ডালিয়ার চারা পাওয়া যাবে অ্যাভেলেবেল?
হ্যাঁ ডালিয়া ওই তো তোমার ওই দিকটা সবই, ওই তোমার বাঁদিকে সব সব,
আমি দেখাচ্ছি যেগুলো শর্ট হাইটে, দেখুন ডালিয়ার সব চারা এখানে কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই পাবেন আপনারা, দেখতেই পাচ্ছেন। ডালিয়ার প্রচুর চারা আছে। আচ্ছা, সবই তো আপনার তো শোয়ের গাছ নাকি?
হ্যাঁ সব এনে সব।
মানে শর্ট হাইটের গাছ?
আমি বড় হয়তো গাছ বিক্রি করি না, আমি বিক্রি করি না আর কি, বিক্রি করে রাখি না বাগানে, আমি রাখি না।
একদম একদম শর্ট হাইটের, একদম শর্ট হাইটের গাছ।
কেন বলছি, ওইটা যদি কারোর সঙ্গে মিশে যায়, হয়তো ভুল করে হতে পারে, আমার মানুষ মাত্র ভুল হয়, যদি চলে যায় তখন সে আমাকে ছোট বড় কথা বলবে।
হুম, না না ঠিক একদম।
তা আমার কাছে ওই রাখি না কেন, ও আমার ভালো লাগে না। ছোট ফুল হবে, টাক পড়ে যাবে, গাছ লম্বা হবে, আমার মতো 6 ফুট লম্বা হবে, তো ডালিয়া ওই বাগান টাগানে ভালো লাগে, পার্কে টাকে ভালো লাগে, কিন্তু টবের গাছের ক্ষেত্রে কিন্তু আপনার
মানে আপনার কাছে যে ডালিয়াগুলো হবে সবই পট কালচারে শর্ট হাইট শোয়ের গাছ, তাই তো?
হ্যাঁ শর্ট হাইট আর টপ কালচার, সব টপ কালচার। আমি বলে দিই, তুমি ভালো কথা বলে দিয়েছো যে এটা টপ কালচারে শর্ট হাইট।
একদম ঠিক, একদম ঠিক।
আমি কিন্তু বড় হাইটের গাছ, আমরা বাগানের লনে যারা লাগায়, পার্কে লাগায়, তারা বড় হাইটে কম দামে গাছ লাগায়।
হুম
এই অরিজিনালি একটা কথা বলে রাখি,
হুম
একদম বাস্তব ধ্রুব সত্য, যেটা আপনি যেখানেই যান এই ধরনের গাছকে আপনাকে একটু দাম দিয়ে কিনতে হবে।
হুম,
এটার দামটা কিন্তু ওই ডালিয়ার মতো নয়, এবং সেটা কিন্তু বেশি হবে, ঠিক আছে?
না না সে তো স্বাভাবিক, শোয়ের ডালিয়া দাম বেশি হবে।
হ্যাঁ না না আমি বলে দিচ্ছি, ব্যাপারটা হচ্ছে
আচ্ছা, আপনার কাছে শীতের এখন মরশুমি ফুলের চারা কি কি অ্যাভেলেবল একটু দেখিয়ে দিই বন্ধুদের।
সব A to Z আছে।
আচ্ছা একটু চলুন তাহলে আমরা একটু দেখিয়ে দিই।
আচ্ছা এই ডালিয়া দেখালাম, এরপরে চাপান দেখাবো, গাছের পরিচর্যা দেখাবো, কবে খাওয়ার বন্ধ করবে সেটা দেখাবো, ফুল টাক পড়ে যায় কেন সেটা দেখাবো, পরবর্তীকালে পরের পার্টগুলো সব দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ পরপর ভিডিও আসবে, আপনারা দেখতে থাকবেন। চলুন আগে তমালদার সঙ্গে শীতের যে চারাগুলো আপনারা গ্রিন প্যারাডাইস নার্সারিতে পাবেন একবার দেখে নিন।
কেন হ্যাঁ দেখে নিন একবার।
বন্ধুরা দেখুন, গ্রিন প্যারাডাইস নার্সারিতে তমালদার কাছে কিন্তু প্রচুর শীতকালীন মরশুমি ফুলের চারা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, সেলোসিয়া থেকে গাঁদা। চলুন তমালদার মুখে শুনে নিই, প্রচুর চারা অ্যাভেলেবেল আছে। তমালদা বলুন কি কি এখন আপনার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ এখন হচ্ছে পিটুনিয়ার প্রায় এই মুহূর্তে প্রায় 12 রকম আছে। আচ্ছা তার সত্ত্বেও আছে কার্নেশন আছে, গ্যাদার আছে 10 রকম, সাদা গাঁদা থেকে আরম্ভ করে সব রকম আছে। তারপরে মাছি গাঁদাও আছে, মাছি গাঁদাও এই ওই যে মাছি গাঁদা দেখো, ঠিক আছে।
হুম,
তারপরে জিনিয়া, কসমস, ইমপ্রেশন, তারপরে হলিহক, তারপর আরো তো এগুলো তো আছে।
দেখুন এখানে প্রচুর গাছ আছে শীতকালীন, gazania, rudbeckia, celosia, gazania, petunia, stock সবই রয়েছে।
হ্যাঁ রুট বেকিয়া, celosia, celosia ও স্টক, stock সব সবই সবই সব দিয়ে ও এসেছে, ওটা ডিজিটালিস্ট।
চন্দ্রমল্লিকার চারাও পাবেন আপনারা। আচ্ছা, ডিজিটালিস্ট এসে গেছে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ হুম হুম
দেখুন সেলোসিয়া, সেলোসিয়া সব আলাদা আলাদা করে রেখেছে,
রেশিয়াম, হ্যাঁ সব 5টা কালার ওখানে আলাদা আছে, 5টা কালারই আছে।
বাহ খুব সুন্দর। সেলোসিয়া চলে এসছে, সবই পেয়ে যাবেন সিনেরিয়া থেকে।
সেলোসিয়া, বেচিগাম, এলিসাম সবই আছে।
বাহ,
ওই যে বেচিগাম, এই এলিসাম, এটা দুটো কালার, এই যে এটা সাদা ব্লু, এই এটা সাদা, এই যে
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
এটা কিন্তু দেখতে এরকম, এটা কিন্তু একটা সুবিধা কি, এটা প্রচুর ঝাড় হয়।
হুম
যারা হ্যাঙ্গিং প্ল্যান করেন, এই দুটো গাছ বলছি, আমি দুটো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ছোট গাছে কিরকম কতটা ঝাড় হয়েছে দেখুন।
হুম
এখন এগুলো পিঞ্চ করে দিলে, এরকম কেটে দিলে একদম এটা গোল বলের মতো হবে, সাদা হবে। এটাও সাদা আর পিঙ্ক হবে, এটা সাদা আর ব্লু পিঙ্ক হবে, এটা সাদা ব্লু হবে, আর এটা হচ্ছে সাদা আর পিঙ্ক হবে।
হুম হুম বাহ
এই গাছটার সুবিধা কি, যারা হ্যাঙ্গিং প্ল্যান্ট বারান্দায় যারা ঝুলিয়ে রাখতে যায়, তারা এরকম এই ফুল আসছে কিন্তু কোনো অসুবিধা নেই, এরা মাথাটা কেটে দেবেন, আর কিছু করতে হবে না, প্রচুর ঝাড় হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর।
মানে হ্যাঁ,
সেলোসিয়ার যারা কালার কম্বিনেশন খুঁজছেন দেখুন এখানে 5-6 রকম কালার পেয়ে যাবেন সেলোসিয়ার।
ও এটা নন্দিনী আছে।
লিসিয়ান্থাস পেয়ে যাবেন, নন্দিনী, সব রকম কিন্তু অপশন তোমাদের কাছে।
হ্যাঁ
তোমার আপনার ফোন নাম্বার দুবার বলে দিন
আচ্ছা, 9831880761।
আরেকটা বার।
আরেকবার বলছি 9831880761।
আচ্ছা, গ্রিন প্যারাডাইস নার্সারিতে আসতে গেলে লোকে কিভাবে আসবে?
এটা নার্সারি। আচ্ছা, প্রথম কথা যে গুগলে সার্চ করলে পেয়ে যাবে, গ্রিন প্যারাডাইস নামে সার্চ করলে পেয়ে যাবে।
হুম
এটা বারাসাত থেকে টুয়ার্ডস বনগাঁ রোডের যশোর রোডের উপরে।
হুম
এটা হচ্ছে বারাসাত থেকে মাত্র 6 কিলোমিটার। এটা হচ্ছে বামনগাছি দীঘার মোড়, যশোর রোড, উত্তর 24 পরগনা, বারাসাত।
হুম ঠিক
বারাসাত আমাদের মূল শহর, দত্তপুকুর থানা। এটা মেন রোডের উপরে, মানে একদম যেটা বারাসাত থেকে যে রাস্তাটা বনগাঁ গেছে, যশোর অব্দি চলে গেছে আর কি, বনগাঁ হয়ে, সেই রাস্তার উপরে বারাসাত 2 কিলোমিটার, এই 6 কিলোমিটার 5 একদম রোডের উপরে, মেন রোডের উপরে।
ঠিক, একদম রোডের ওপরে নার্সারি, বড় বাগান। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে দেখাতে পাচ্ছি না, বাইরের সাইডটা পরে একদিন দেখিয়ে দেবো নিশ্চয়ই, আগের অনেক ভিডিওতে আছে।
হ্যাঁ, তোমরা আগে ভিডিও দেখে নিতে পারো। হ্যাঁ,
তমালদা, ভিডিওটা শেষ করার আগে আপনার সেলোসিয়াগুলো যেগুলো শোয়ের জন্য তৈরি হচ্ছে চলুন একবার দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন সেলোসিয়াগুলো দেখুন, এগুলো শোয়ের জন্য তৈরি হচ্ছে তমালদা সেলোসিয়া, দেখতেই পাচ্ছেন।
আমার থেকে আমার বন্ধু আরো ভালো করেছে, আমার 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 বন্ধু আমার থেকে আরো ভালো করেছে, মানে ভালো লাগে।
আচ্ছা, কে সে, কে সে কে?
হ্যাঁ, পরে দেখাবো, বা নামটা বলছি না, তা ভালো লাগেছে। আমি যেমন একটু প্রথমে লম্বা করেছি, সে নিচ থেকে আরো ঝাড় করে ফেলেছে, মানে খুব ভালো লেগেছে।
হুম, বুঝেছি।
আচ্ছা, হুগলি বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ারায়।
আচ্ছা, সেই দিয়াড়া, দিয়াড়া শ্রীকান্ত বাবুর ছেলে, শ্রীকান্ত বাবুর ছেলে শেষাদ্রির কথা বলছেন, শেষাদ্রি বাবার কথা বলছেন।
এবার হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু হয়। হ্যাঁ, তাহলে জেনে গেছে তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলি, যারা যারা ভালো করে না, আমি করতে বলছি আমার ভালো লাগে কি, যারা,
আরে তমালদা, আপনি যার সামনে দাঁড়িয়ে আছেন সব দিকে ঠিক আছে। আপনি যখনই বলেছেন তখনই বুঝে গেছি শ্রীকান্ত বাবুর ছেলের কথা বলছেন, ঠিক আছে।
হ্যাঁ, ও ভাল লাগে কিরকম, যে যে ভালো করে না, আমি তার ভক্ত, সে আমি গানই
হুম, আর আমি ছবিতে কমেন্টও করেছি, সেটা ও জানে।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগে কি, অত ভালো যে ভালো করবে, সবাই ভালো, আমি শিখছি তো, শেখা শেষ নেই, সবাই আমরা চেষ্টা করি।
যাই হোক,
তা সে আমাকে বলেছে আমাদের কেমন হলো, আমাকে আলাদা করে ফটো, হ্যাঁ ভালো ভালো লাগে যে ও একরকম করে, আমি একরকম করি।
আমি শ্রীকান্ত বাবুর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, বহুবার গেছি। হুম,
আমি একটু লম্বা করে নি, হাইট করি সাইড থেকে, ও আগে থেকে ব্রাঞ্চ করে।
ঠিক
তবে এটা আর পদ্ধতি, তো শেখা শেষ নেই, জানা শেষ নেই।
ঠিক ঠিক, খুব সুন্দর। মোটামুটি এখনো পর্যন্ত যা দেখছি বন্ধুরা দেখুন, শোয়ের জন্য এগুলো, শোয়ের জন্য তৈরি হচ্ছে।
হ্যাঁ, এবার এই আজকে খাবার দিলাম। এই সেলোসিয়া হচ্ছে, আমি একটা কথা বলি, অনেকে বলে, আমি কিন্তু সেলোসিয়ার নিয়ম হচ্ছে, আমি যেটা বিবদ্ধ করি, আমি প্রায় এর 30 থেকে 40% ভার্মি কম্পোস্ট দিই ঘাসের সঙ্গে, সিংডারের সঙ্গে।
হুম হুম হুম
ও আবার মাটিতে করে, সিংডার পায় না আমার বন্ধু, ও মাটিতে করে, খুব ভালো মাটিতে করে। আমি বলছি যে যেটা করে সেটা বলতে হবে, তাকে স্যালুট করতে হবে, নিয়ম।
হুম। হ্যাঁ না, ভীমদাও খুব ভালো মাটিতে করে।
হ্যাঁ, মাটিতে ভালো হয়।
হুম
সেলোসিয়া প্রচুর খাবার লাগে, এর সঙ্গে সিংটার সঙ্গে আড়াই গুঁড়ো শিংকুচি দিই, 1.5 মাস 2 মাস আগে পচিয়ে নেওয়া হয়, খুব ভালো হয় ভার্মি কম্পোস্ট দিয়ে, সেইটাই খাবার দেবে।
হুম
আর চাপান বলতে কিন্তু বারবার করে এই যে খাবারযুক্ত ঘাস, খাবারযুক্ত মাটিটা যদি চাপান দেওয়া হয়, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি করে দেওয়া হবে, এটি হচ্ছে চাপান।
হুম হুম।
আমি যেমন ঘাসের সঙ্গে ভার্মি কম্পোস্ট, আড়াই গুঁড়ো শিংকুচি, সরষে খোল টোসল মিশিয়ে দিয়ে 2 মুঠো 3 মুঠো করে চাপান দিই 15 দিন অন্তর, 15 দিন অন্তর।
বাহ, এই সেলোসিয়ার চারা আপনার কাছে পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ওদের দেখালাম তো আগে।
এখন পাওয়া যাবে? একদম একদম, হ্যাঁ
হ্যাঁ, সেলোসিয়া আমি বলে দিচ্ছি, সেলোসিয়া কিন্তু বুঝে করতে হবে। যেমন আমি একসঙ্গে 3টে গাছ 5 টাকা ভ্যারাইটি লাগিয়ে ফেলেছি, তার ক্ষতিটা হচ্ছে এই হলুদে ফুল এসে গেছে।
ঠিক।
সেলোসিয়া হলুদ বাদ দিয়ে বাকিগুলো আগে বসাতে হবে, তার 20 দিন পর।
বাকিগুলো আগে বসাতে হবে। হলুদে খুব অ্যাডভান্স ফুল চলে আসে তো।
হ্যাঁ হ্যাঁ, 20 দিন পর হলুদ বসাতে হবে, নাহলে ব্যালেন্স করতে পারবে না।
হুম, ঠিক ঠিক।
আমি যদি মনে করি 3টে গাছকে 4টে গাছকে 5টা একসঙ্গে ফেলবো, তাহলে হলুদ ফেলতে পারবেন না, হলুদ আগে ফুটে চলে যাবে, নষ্ট হয়ে যাবে।
হুম, ঠিক। আর এইগুলো কি সেকেন্ড লটে বসাচ্ছেন নাকি
হ্যাঁ, সেকেন্ড লট আছে ওখানে, আটটা লট আছে, সেকেন্ড লট, থার্ড লট, এটা এই যে সেকেন্ড লট এখানে আছে।
থার্ড লট? বাহ, তো প্রচুর গাছ করেছেন তমালদা, আপনি এত গাছ করেন, বা আপনি বন্ধুরা দেখুন <laughs> দেখতে দেখতে অন্ধকার, যেহেতু এখন রাতে হচ্ছে ভিডিওটা।
এটা অন্ধকার হয়ে গেছে, এদিকে অন্ধকারটা।
তমালদা কি করবো বলুন তো, এ তো মানে সমস্যায় পড়ে যাচ্ছি।
হ্যাঁ, এই যে সেকেন্ড লটের মাল, এই যে
আচ্ছা এটা না, দেখান দেখান। বাহ,
ওটা থার্ড লট।
আমি জানি বন্ধুরা অনেক রকম বলে, অয়নদা লাইট পাচ্ছে না, এই হচ্ছে না, অনেক কথা।
হ্যাঁ, কিছু করার নেই আমাদের।
অফিস করে আমাকে আসতে হয় বন্ধু, ফার্স্ট প্রায়োরিটি আমার অফিস, তারপরে এইসব।
হ্যাঁ হ্যাঁ, না দেখুন ব্যাপারটা হচ্ছে আমরা হয়তো ভালো ভিডিও হয়তো কোনো একটা সেকেন্ড লট, এই যে মালটা আছে দেখাচ্ছি।
দেখান দেখান। আচ্ছা এগুলো
বন্ধুরা একটা কথা বলবো, আপনাদের কাছে আমরা হচ্ছে তথ্য দেই, সুন্দর বাগান দেখিয়ে লাভ তো নেই, যেটা কাজে লাগবে।
ঠিক ঠিক। লাইটের দিকে যাই তোমাদের, লাইটের দিকে যাই না তো অন্ধকার হয়ে যাচ্ছে এখানে।
হ্যাঁ
হ্যাঁ একদম, কেন বন্ধুরা এখন শীত পড়ছে আস্তে আস্তে, উত্তরে হাওয়া দিচ্ছে, সন্ধে 5:30 মানে অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, সময় কম হয়ে যাচ্ছে, আমরাও বাগানে কাজ আছে। হ্যাঁ, এ দেখুন বন্ধুরা, আমরা তো একটা কথা বলি, সুন্দর ভিডিও, আমরা তো সিনেমা নয় করছি না, হ্যাঁ, যে সুন্দর মুখ দেখাবো, সুন্দর ভিডিও করবো, একটু লাইটের, আমরা দেখাচ্ছি আপনাদের গাছ, সেই গাছটা কিভাবে ভালো করতে পারেন আর যত্ন নিয়ে।
হুম, ঠিক ঠিক ঠিক।
আমাদের একটা কাজ কি, আমাদের গাইড করে দেওয়া।
হুম
আপনি আগে কাজ করতে মেরে ফেলছিলেন, যাতে না মরে ভালো একটা গাছ হয়, সেইটা উদ্দেশ্য আমাদের, আর কিছুই না।
হুম, সে তো ঠিক।
এইবার হচ্ছে আপনাকে দেখুন, কেউ যদি বলে এখন ভালো সাউন্ড চাই, ভালো ছবি চাই, ভালো আমাদের মতো এই খবর না, ভালো পেজ চাই, সম্ভব না।
না না ছবি না, ভালো ছবি তো দরকার তমালদা, কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে একটা পিছু টান থাকে আমাদের কার্যকর।
হ্যাঁ হ্যাঁ, ছবি বলতে কি কার্যকারী ছবি, মানে আমি মাটিটা দেখাচ্ছি, মাটিটা ঠিক মতো দেখাচ্ছি কিনা, যে সারটা দেখাচ্ছি, গোড়ার শেকড়টা দেখাচ্ছি, এগুলো ছবি পারফেকশন প্রয়োজন আছে, নাহলে আপনি বুঝবেন কি করে একটা পোকা ইমপ্রেশন।
হুম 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 ঠিক ঠিক। এই দেখুন এখানে ইমপ্রেশনসও বসানো হয়ে গেছে, ইমপ্রেশনস। এই আগের বছরের ভিডিওগুলো দেখবেন, এইখান থেকে দেখানো শুরু করেছিলাম যে ফাইনালে ইমপ্রেশনস গুলো কিরকম পর্যায়ে গিয়েছিল, সেটা আগের বছরের ভিডিওই তার প্রমাণ। সব ভিডিও তো আমার ডিজিটাল ডায়েরি পুষ্পকাহনে রাখাই থাকে, আপনারা দেখবেন বন্ধুরা।
হ্যাঁ,
আজকে ভিডিওটা দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রিন প্যারাডাইস নার্সারি অবশ্যই তমালদার সঙ্গে ভিজিট করবেন, তমালদার সাথে কথা বলবেন, ফোন করবেন। তমালদার লাস্ট নাম্বারটা আরেকবার।
9831880761।
সবাই গ্রিন প্যারাডাইস নার্সারিতে আসুন, শীতের চারা বুকিং করুন। অনলাইন অফলাইন অ্যাভেলেবল? অনলাইন।
হ্যাঁ, দুটো দুটো দুটো।
আচ্ছা, আপনার বাস সার্ভিস হয় কি?
হ্যাঁ, বাস সার্ভিস দিই আমি।
সেটা বলে দিন, বাস সার্ভিস আপনাদের।
ও বাস সার্ভিস এখান থেকে শিলিগুড়ি, মালদা, কোচবিহার আর মেদিনীপুর, এটা হয়।
হুম,
বর্ধমানটা হচ্ছে না, বর্ধমানে চাইলে আমাদের বাসে কোনো বাস যাচ্ছে না, সেই জন্য বর্ধমানে আমি দিতে পারছি না বাসে।
আচ্ছা, হুম
বর্ধমানে সরকারি বাসে করতে নেয় না, আর বাকি জায়গায় মোটামুটি আমি বাস সার্ভিস দিচ্ছি। এবং আরেকটা কথা যেটা হচ্ছে অনেকে জানে, যেটা হচ্ছে উড়িষ্যার মানে ভুবনেশ্বর, উড়িষ্যা, কটক আর পুরী অবধি এই বাস সার্ভিসটা দিচ্ছি।
হুম, বাহ, যারা ওদিকে থাকেন কন্ট্যাক্ট করে নেবেন ফোনে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।
নমস্কার।